আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষক শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে দারুণ একটা খবর নিয়ে এসেছি। হতে পারে এই খবর হয়তো কারো কাছে দারুণ নাও হতে পারে, তবে প্রত্যাশা করি, দোয়া রাখি সবার জন্য যেন সুখ বয়ে নিয়ে আসে। এর মানে হচ্ছে এসএসসি পরীক্ষার রেজাল্টের একটা সুনির্দিষ্ট ডেট কিন্তু ঘোষণা হয়ে গেছে অলরেডি। এর আগে এই ডেট নিয়ে অনেক বিতর্ক, অনেকে অনেকভাবে গুজব রটিয়েছিল বটে, বাট গতকাল কিন্তু ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে ডেটটা কিন্তু পাকাপাকিভাবে প্রকাশিত হয়েছে। তো আমি একটু নোটিশটা দেখাই। এই তথ্য কিন্তু ভুয়া হওয়ার কোনো সন্দেহ নেই, কারণ এটা হচ্ছে একদম ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইট থেকে পাওয়া নোটিশ। বিষয় হচ্ছে দুই হাজার চব্বিশ সালের এসএসসি পরীক্ষার ফল প্রকাশ প্রসঙ্গে। এর আগে ভুয়াভাবে অনেকেই এই জিনিসটা করেছিল, তবে এই এইটা যেহেতু আমি একদম লিগালভাবে ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে প্রবেশ করে দেখলাম এবং এইটা ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইট থেকেই নেওয়া, সুতরাং এই এইখানে ভুয়া হওয়ার কোনো কারণই নেই। নোটিশটা প্রকাশিত হচ্ছে, তারিখ হচ্ছে ছয় পাঁচ দু হাজার চব্বিশ, অর্থাৎ গতকাল। বিষয় হচ্ছে দুই হাজার চব্বিশ সালের এসএসসি পরীক্ষার ফল প্রকাশ প্রসঙ্গে। এখানে বলা হচ্ছে, দেখেন, উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে আগামী বারোই মে দুই হাজার চব্বিশ তারিখ সকাল এগারোটায় এসএসসি পরীক্ষা দু হাজার চব্বিশের ফল স্ব স্ব প্রতিষ্ঠান থেকে এবং অনলাইনে একযোগে প্রকাশিত হবে। নিম্নে উল্লেখিত যে কোনো পদ্ধতিতে স্ব স্ব প্রতিষ্ঠানে SSC result sheet download করা যাবে। এক নম্বর উপায় হচ্ছে ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইট। এখানে শুধু ঢাকা শিক্ষা বোর্ড না, যে কোনো শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে প্রবেশ করলেই কিন্তু পাওয়া যাবে। রেজাল্ট কর্নার আছে, সেই রেজাল্ট কর্নারে গিয়ে ক্লিক করে শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষা প্রতিষ্ঠানের ইআইআইএন নাম্বার এন্ট্রি করে প্রতিষ্ঠান ভিত্তিক রেজাল্ট শিট ডাউনলোড করা যাবে। আরও একটা পদ্ধতি হচ্ছে শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে ক্লিক করে রোল ও রেজিস্ট্রেশন, মানে পৃথকভাবে যদি কোনো ইন্ডিভিজুয়াল রেজাল্ট বের করার প্রয়োজন হয় সেই ক্ষেত্রে আমাদের রোল নম্বর এবং রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে করতে হবে। আমি একে একে দেখাচ্ছি কিভাবে প্রতিষ্ঠানের এবং কিভাবে ব্যক্তিগত রেজাল্ট বের করা যায়। এছাড়াও যাদের কাছে অনলাইনের ব্যবস্থা নেই তারা চাইলে মোবাইল এস এম এসের মাধ্যমেও রেজাল্ট পেতে পারেন। তিন নম্বর প্রক্রিয়াটা হচ্ছে তাই বলছে, পরীক্ষার ফল প্রকাশের পর এস এম এসের মাধ্যমে নিম্নোক্ত উপায়ে ফল সংগ্রহ করা যাবে। কি করতে হবে? এসএসসি বোর্ড নেম, অর্থাৎ যে যে শিক্ষা বোর্ডের আন্ডারে পরীক্ষা দিয়েছেন তাদের নামের প্রথম তিন অক্ষর, যদি রাজশাহী হয় তাহলে আর এ জে, ঢাকা হলে ডি এইচ এ, এইভাবে। এরপরে রোল নম্বরটা টাইপ করতে হবে এবং পাঠিয়ে দিতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু এই নাম্বারে। এছাড়াও এখানে আরও একটা ফরম্যাট দেওয়া আছে, এটা নিয়ে অনেকের মতে অনেকের ধোঁয়াশা থেকে যায়। এই যে এই ফরম্যাটটা এসএসসি ঢাকা, যদি আপনি ঢাকা না হয়ে রাজশাহী রেজাল্ট বের করতে চান, নিতে চান, তাহলে এখানে যদি সিলেট নিতে চান তাহলে সিলেটের প্রথম তিন অক্ষর এস I L, R বাকি পদ্ধতিগুলো একই, রোল নাম্বার, এরপর দুই হাজার চব্বিশ এবং পাঠিয়ে দিতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে। এরপরে আরও একটা এখানে পদ্ধতি দেওয়া রয়েছে, বলছে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানসমূহকে অনলাইনের মাধ্যমে প্রাপ্ত ফলাফল ডাউনলোড করে প্রকাশ করার জন্য এই ওয়েবসাইটটা আবার স্ব স্ব বোর্ডের ওয়েবসাইট, যেটা ওয়েবসাইটের রেজাল্ট কর্নারে ক্লিক করে বোর্ড ও প্রতিষ্ঠানের ইআইএন নাম্বারের মাধ্যমে ফল ডাউনলোড করা যাবে। তো আমি একটু দেখাবো এখানে কিভাবে ওয়েবসাইটে প্রকাশ প্রবেশ করব এবং রেজাল্ট কর্নারটা আমরা কিভাবে খুঁজে পাবো, আমি সেই জিনিসটা এখন দেখাবো। এইখানে আমরা ক্লিক করলাম। প্রথমে আমরা কি করব, W W W dot Dhaka education board dot com এইটা লিখে ক্লিক করলে এরকম ইন্টারফেস আসবে। এবার ঢাকা এডুকেশন বোর্ডের উপর ক্লিক করলে আমরা দেখতে পাবো এখানে এইরকম একটা পেজ আসবে। এইখানে এইখানে এই যে অপশনটা রেজাল্ট আছে এর উপরে ক্লিক করব আমরা। ক্লিক করার সাথে সাথে কিন্তু এরকম অপশন চলে আসবে। এখানে কি করব আমরা, প্রথম অপশানে ক্লিক করে যেহেতু আমরা এসএসসি বা দাখিল, তাহলে এর উপর ক্লিক করব। এরপর ইয়ার যেহেতু চব্বিশ, এখানে কিন্তু চব্বিশ অলরেডি চলে আসছে। এরপর বোর্ড হচ্ছে যার যেটা বোর্ড সে সেটা দিবেন। আমি ঢাকায় দিলাম, এখানে ঢাকা দিলাম। এরপরে রোল এবং রেজিস্ট্রেশন নাম্বার যার যেটা দিতে হবে, এবং সবশেষে ওয়ান প্লাস টু, এখানে একটা ইকুয়েশন দেওয়া আছে one plus two equal to three, আমরা সবাই জানি। এইটা দিয়ে সাবমিট করলে কিন্তু রেজাল্টটা চলে আসবে। তো আশা করি সবাই নিজের নিজের রেজাল্টটা নিজ নিজ হ্যান্ডসেট থেকে বের করে নিতে পারবেন। আর সকলের ভালো একটা রেজাল্ট নিয়ে নিজে খুশি হবেন এবং পরিবার, দেশ, জাতির প্রত্যাশা পূরণে অংশগ্রহণ করবেন, সেই প্রত্যাশাই সকলকে সকলের প্রতি শুভকামনা রইল। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।